আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ফজরের সালাতের দশটি ফজিলত, এই ফজিলতগুলো জানার পর কারো আর ফজরের সালাতে গাফলতি, অলসতা আসবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় দর্শক, এক নম্বর ফজিলত হলো ফজরের সালাত মুমিন ও মুনাফিকের মধ্যে পার্থক্যকারী। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের জন্য ফজরের সালাত আদায় করা কষ্টকর। প্রিয় দর্শক, দুই নম্বর ফজিলত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সে ব্যক্তি ওই দিন আল্লাহর জিম্মায় চলে যায়, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দায়িত্ব নেন। প্রিয় দর্শক, তিন নম্বর ফজিলত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে আল্লাহর ফেরেশতাগণ আল্লাহর কাছে ওই ব্যক্তিকে ভালো মানুষ হিসাবে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চার নম্বর ফজিলত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে আল্লাহ তাআলা তার আমলনামায় দাঁড়িয়ে সারা রাত নফল নামাজ আদায়ের সমপরিমাণ সওয়াব লিখে দেন। প্রিয় দর্শক, পাঁচ নাম্বার ফজিলত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরে হেঁটে হেঁটে ফজরের সালাত আদায়ের জন্য মসজিদে প্রবেশ করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার জন্য পরিপূর্ণ আলো দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ছয় নাম্বার ফজিলত হলো যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে আল্লাহ তাকে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দান করবেন, অর্থাৎ সে আল্লাহর দিদার লাভ করবে এবং জান্নাতি ওই ব্যক্তি আল্লাহকে পূর্ণিমার রাতের আকাশের চাঁদের মতো দেখবে। প্রিয় দর্শক, সাত নম্বর ফজিলত হলো যে নিয়মিত ফজরের সালাত আদায় করবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। প্রিয় দর্শক, আট নম্বর ফজিলত হলো ফজরের সালাত আদায়কারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের দোয়া লাভ করবেন। প্রিয় দর্শক, নয় নম্বর ফজিলত হলো ফজরের দুই রাকাত সুন্নত সালাত দুনিয়া ও তার মাঝে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দশ নম্বর ফজিলত হলো ফজরের সালাত আদায়ের ফলে ব্যক্তির মন ফুরফুরে প্রফুল্ল হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, আমিন।